নমস্কার বন্ধুরা, আজকে এমন একটা পিঠার রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি যেটা খুব অল্প সময়ে আর অল্প কিছু উপকরণ দিয়েই বানানো যায়। আর ভিডিওটা দেখলে তোমরা নিজেরাই বাড়িতে যখন তখন বানিয়ে ফেলতে পারবে। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। আর এই পিঠেটা ছোট বড় সবাই মজা করে খাবে। তো দেরি না করে ভিডিওটা শুরু করছি। সবার প্রথমে আমি চালের গুঁড়ো নিয়েছি, তারপরে সুজি, একটু লবণ আর দুই চামচ চিনি। তো এগুলি আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানোর পর একটু করে জল দিয়ে দিয়ে আবার মিশিয়ে নেব। তো তোমরা জলের জায়গায় দুধ ব্যবহার করতে পারো। তো একটু একটু করে জল দেব আর এভাবে মিশিয়ে নেব। দশ মিনিটের মতো বেটারটাকে রেস্টে রাখবো। তো দেখো বেটারটা রেডি হয়ে গেছে। বেশি পাতলাও করব না, বেশি ঘনও করব না। তো দেখো কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি চিনি, একটু সামান্য একটু জল দিয়ে দিয়েছি। তো ভালো করে এভাবে চিনিটাকে মিশিয়ে নেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, আগে আমি কুড়িয়ে রেখেছি। তো এভাবে ভালো করে আমি মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো, আবার ভালো করে এভাবে মিশিয়ে নেব। তো দেখো নারকেলের পুরটা রেডি হয়ে গেছে। তো দেখো রেস্টে রাখা বেটারটা বেশি ঘনও হয়নি, বেশি পাতলাও হয়নি। তো কড়াই গরম হয়ে গেছে, কড়াই একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে বেটারটা এভাবে আমি ছড়িয়ে দেব। বেশি পাতলাও করব না, বেশি পাতলা করলে ভেঙে যাবে, আর বেশি মোটাও করা যাবে না, খেতে ভালো লাগবে না। তো এরপরে আমি নারকেলের যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা দিয়ে মুড়িয়ে নেব। তো দেখো নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি আস্তে আস্তে করে রোলটা করে নেব। তো দেখো কি সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে।